দুনিয়াতে মোহাম্মদের বাবা বেঁচে নাই, ব্যবসার কাজে বিভিন্ন মানুষ তার সন্তানদেরকে ঘোড়ার পিঠে চড়িয়ে চড়িয়ে বিভিন্ন এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যায়, বিভিন্ন সমুদ্র সৈকত দেখাতে নেয়, মরুভূমির ভিতরে ঘুরতে নিয়ে যায়, উট দেখায়, দুম্বা দেখায়, ঘোড়া দেখায়, ভেড়া দেখায়। মোহাম্মদ আরবির ভালোবাসার কেউ নাই। মোহাম্মদ আরবি একা একা ঘরের ভিতরে বোর ফিল করে। ও আল্লাহ, এর জন্য আপনি কি করবেন? আমিনার এই অবজেকশন দিতে আকাশের দিকে তাকিয়ে দেরি আছে, আকাশ থেকে পূর্বের মতো আবার আওয়াজ আসে। সিরাত ইবনে হিশামের ভিতরে বর্ণনা করেন, কে যেন ডাক দিয়ে বলে, ওগো মুহাম্মাদের মা আমিনা, মন খারাপ করো না, চিন্তা করো না, আমার মুহাম্মদকে একটু বড় হইতে দাও। দুনিয়ার মানুষ বাবার সঙ্গে ঘোরাঘুরি করে, আমার মুহাম্মদকে আমি নিজে আল্লাহ আকাশ জমিন আসমান জমিন ঘুরাইয়া জান্নাত জাহান্নাম লৌহ কুরসি আরশ কুরসি সবকিছু দেখাইয়া আমি মুহাম্মদকে মেরাজ গমন করাবো। সুবহানাল্লাহ। পৃথিবীতে যত নবী এসেছে, যত রাসূল এসেছে, কাউকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ করেন নাই, একমাত্র কেবলমাত্র সরকার দো আলমকে মেরাজ করিয়েছেন, বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনকে মেরাজ করিয়েছেন, জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, আরশ দেখিয়েছেন, কুরসি দেখিয়েছেন, সব কিছু দেখানোর পরে মুহাম্মদকে আবার জমিনের ভিতরে দিয়েছেন। সুবহানাল্লাহ। আসুন সেই নবীর প্রতি প্রেম আর ভালোবাসা নিয়ে সবাই মিলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে পড়েন, পিছনের ভাইরা কথা বলে না, দেখছেন কত ফাঁকিবাজ। পিছনের ভাইরা বসে আছে, যখনই বিরিয়ানির পোটলা দিবে বা খিচুড়ি দিবে এটা নিয়ে আগেই বাসায় যাবো, কথা বলবো কেন? এত গুড়ি অ্যাকশন না বলে বাংলাদেশে, বুঝেন আপনারা? এখন আমি একটু পরীক্ষা করতে চাই যে পিছনের ভাইরা বেশি শক্তিশালী না সামনের ভাইরা শক্তিশালী, বুঝতেছেন আপনারা? এখানে যারা বিয়ে করেন নাই, বুঝেন আমার কথা বুঝেন? বিয়ে করেন নাই যারা হাত তুলেন তারা, মানে অবিয়েতা যারা। কি রে ভাই, সবাই বিয়ে করে ফেলছে? এই ছোট, তুমি বিয়ে করছো? আরে তা হাত তুলো না কেন? বিয়ে করেন নাই যারা হাত তুলেন তারা, এই হাত তুলেন না। বিয়ে করেন নাই যারা, প্রতিযোগিতা, বিয়েটা খেলা হয় না? আপনাদের একটা খেলা, কণ্ঠের পরীক্ষা হবে, যদি হাইরে যান তাহলে কিন্তু বিয়ে হবে না, বদদুয়া করবো। আমি লিল্লাহে তাকবীর দিব, আপনারা যত জোরে পারেন এই বিবাহিতদেরকে হারাই ফেলতে অবিবাহিতরা পারবেন ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। জোর হয় নাই, এই মুরব্বীরা কিন্তু জিতে যাবে, মান সম্মান বাঁচান। আর একবার সুযোগ আপনাদের জন্য, লিল্লাহে তাকবীর।
দেখছেন কি জোর? অবিবাহিত 6-7 জনে কি জোর দিল, আর আমার গলা ফাটে যাচ্ছে যে সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ কোন, একজনও বলেন। আচ্ছা, বিবাহিত যারা আছেন, চাষিরা কিন্তু পাশে বসে আছে, হাইরে গেলে কিন্তু সকালবেলা খাবার দিবে না। তবে যে পারো তো শুধু আমার সাথে বাড়ি এসে শুধু ঝগড়া করতে, তুমি ওখানে কি করছিলে, কথা কয় না। বিবাহিত যারা হাত তুলেন, আমার পক্ষের লোক, আমি বিবাহিত। আরে সুবহানাল্লাহ, অবিবাহিতরাও তো এর মধ্যে হাত তোলে। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। কারা দিচ্ছে? এবার পুরা যারা আছেন বিবাহিত অবিবাহিত সবাই মিলে আল্লাহর নামে একটু তাকবীর ঘোষণা করেন। সবাই মিলে একটু হাত উঁচু করে শক্ত করে উপর দিকে, কেউ আবার কারো দাঁতে কিল দিয়ে দাঁত ফেলাই দিন না। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুন, সবাই পড়ি আমিন। এইবার আর কেউ ফাঁকি দিতে পারবেন না, গলা জোর কিন্তু বুঝে ফেলছি। এবার আর জোরে বলতে পারবেন না ইনশাআল্লাহ। আসুন আমরা সরাসরি, এখন আমরা সরাসরি আলোচনার দিকে চলে যাই। আমরা একটু তাফসীর আকারে কিছু কথা বলতে চাই। বাংলাদেশে তাফসীর চলে, ভারতে তাফসীর চলে না। ভারতে হচ্ছে কিচ্ছা কাহিনী আর গল্প চলে, বুঝেন আপনারা? কিন্তু আমি আপনাদেরকে একটা থিমস দিতে চাই। স্বর্ণকার যারা সোনা তৈরি করে, তারা কিন্তু স্বর্ণকে যত পোড়ায় ওটা কিন্তু লাল আবরণ ধারণ করে, ওটা কিন্তু গলে না। জানেন আপনারা? এখানে যারা সায়েন্সের স্টুডেন্ট আছেন আপনারা বুঝবেন, আমি নিজে একজন সায়েন্সের স্টুডেন্ট। স্বর্ণকে যতই হিট দেওয়া হোক না কেন আগুন দিয়ে, স্বর্ণ কিন্তু গলে না, এটা কিন্তু লাল আকৃতি ধারণ করে। কিন্তু যখন ওর উপর একটা পদার্থ দেওয়া হয়, সোহাগা যাকে বলে, এটা দিলে কিন্তু স্বর্ণ গলে যায়। তো হাদিস শরীফের ভিতরে আসছে যত কিচ্ছা আছে, যত কাহিনী আছে, যত রসুলের জীবনী আছে, এগুলো কিন্তু দিলে মানুষের হৃদয়টা শুধুমাত্র কি হবে, শুধু গলবে। কি হবে? গলবে, কিন্তু পরিবর্তন আসবে না। পরিবর্তন আসবে একমাত্র, কেবলমাত্র পরিবর্তন আনতে পারে আল্লাহর কোরআন, ঠিক কি না? এজন্য দেখবেন পৃথিবীর প্রত্যেকটা কোনাতে কোনাতে মুসলমান মার খায়, কথা বলে না। আফগানিস্তানের দিকে তাকান, ফিলিস্তিনের দিকে তাকান, রাশিয়ার দিকে তাকান, আমার দিকে তাকান, আপনার দিকে তাকান, সব দিকেই মুসলমান মার খায়। এরপরও দেখবেন প্রতিদিন শত শত মুসলমান অমুসলিম কালিমা পড়ে মুসলমান হচ্ছে। সুবহানাল্লাহ। বিজ্ঞান প্রমাণ করছে, বারবার তারা ইংলিশে বলছে we are back to the Quran, we are back to the Sunnah, কারণ Quran is the completely and perfectly. সুবহানাল্লাহ পড়ে না? কারণ কোরআনের ভিতরে এত কিছু রয়েছে, যত উন্নত আবিষ্কার রয়েছে টোটাল কোরআনের ভিতরে আল্লাহ সব দিয়েছে। সুবহানাল্লাহ। এই যে ভিডিও কল আবিষ্কার হয়েছে বর্তমান, ঠিক না ভাই? কথা বলে না। ভিডিও কল আবিষ্কার করেছে খ্রিস্টানেরা, অনেক চর্চা করে আমেরিকা থেকে, চীন থেকে, রাশিয়া থেকে, জাপান থেকে, কথা বলে না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসলমান মন খারাপ করো না, চিন্তা করো না। ভিডিও কল কখন হইছে জানো? যখন মুহাম্মদ আরবি মেরাজ করেছিল, মেরাজ করে যখন বাসায় ফিরে এসেছে, ফিরে আসার পরে আবু জাহেলের তো চুলকায়, অ্যালার্জি যাদের আছে এদের চুলকায়, ইসলামের কথা শুনলে অটোমেটিক চুলকায়, কথা বলে না। আবু জাহেলের চুলকায়, মুহাম্মদ গেছে, মুহাম্মদ গেছে, এটা তো পাগল, এক রাত্রে সাত আসমান জমিন এই চন্দ্র সূর্যগুলো দেখে চলে আসছে, এটা কি সম্ভব? এ মুহাম্মদ এদিকে আসো। বলে জি। বলে যে তুমি যে জেরুজালেমে গিয়েছো এটার একটা প্রমাণ হবে, তুমি যে গিয়েছো রাতে, তুমি বলো তো জেরুজালেমের মসজিদের দরজার সংখ্যা কতটি? জানেন না আপনারা ঘটনা? বলে এখানে ফ্যান আছে কতটি, গেট আছে কতটি? আচ্ছা, রাসূল গেছে মেরাজে আল্লাহর সঙ্গে দেখা করতে, মসজিদের ফ্যান এসে গুনতে গেছে? এর জোরে বলেন না কেন? এখন আল্লাহ নবী বিশ্ব নবী তো মেরাজ করেছে সত্য, কিন্তু ফ্যান, দেওয়াল, ওয়াল, গেট, জানালা, দরজা এগুলো তো গুনে নাই। মুহাম্মদ আরবি, মুহাম্মদ হার গেজনা গুপ্তা তারা গুপ্তা জিব্রাইল, জিব্রাইল হার গেজনা গুপ্তা তারা গুপ্তা রব জলিল। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। মুসলমান যদি কোথাও বিপদে পড়ে যায়, মুসলমানকে বাঁচানোর জন্য তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ আকাশ থেকে রহমতের বাড়ি ভাড়া দিয়ে ফেরেশতা নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। মুসলমানকে মারতেছে, মুসলমানের শরীর থেকে রক্ত ঝরতেছে, এরপরে মুসলমানের মুখে হাসি। কারণ মুসলমান জানে, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ঈমান যারা এনেছে, মুসলমান যারা দাবি করেছে, অত্যাচার আসবে, নির্যাতন আসবে, ফাঁসি আসবে, গ্রাম ছাড়া করে দিবে, মার দিবে, গুতা দিবে, এরপরও যারা মন মরা হয় নাই, যারা এক বাক্যে বলেছে আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আপনি দেখে রাখেন, অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে, ফাঁসির কাছে ঝুলাইছে, গুলি করে মারতেছে, এরপরও শুধু দেখে রাখেন আমরা আপনার গোলাম। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, আল্লাহ যে আযাব আসুক, মুসিবত আসুক, আপনার জন্য আমরা ধৈর্যশীল। সুবহানাল্লাহ। কোন চিন্তা আছে আমাদের? জোরে বলে না। মুহাম্মদ আরবি চিন্তায় পড়ে গেছে যে আল্লাহ কি বিপদে পড়ছি, শয়তানে এমন ধরা ধরছে, এখন তো আমাদের বিপদে ফেলছে। মজলিসের ভিতরে এরকম করে লোকজন জড়ো করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে। আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু তুমি মন খারাপ করো না, চিন্তা করো না, ইসলাম তো আমার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন নিজে হাতে নিয়েছি। সুতরাং তুমি শুধুমাত্র আমি জিবরিলের মাধ্যমে ভিডিও কল দিয়ে মসজিদুল আকসাকে তোমার সামনে ধরতে চাই। তুমি ভিডিও কলে জিবরিল আমিন আলাইহিস সালামের মাধ্যমে জানালা দরজা গেটগুলো গুনে গুনে বর্ণনা করে দাও। সুবহানাল্লাহ।
তাইলে ভিডিও কল আজকে না সেই দিনের? কথা বলে না, সেই দিনের। তাহলে মুসলমান কোন দিক দিয়ে পিছনে নাই। পৃথিবীতে অনেক ধর্মীয় গ্রন্থ আছে, বর্তমান ৪,৫০০-এর উপরে ধর্ম আছে। কত হাজার? ৪,৫০০। তাদের অনেক কিতাব রয়েছে। মুসলমানদের কোরআন আল কারীম আছে, হিন্দু ভাইদের গীতা আছে, বাইবেল আছে, ত্রিপিটক আছে, জেন্দাবেস্তা আছে, গসপেল আছে, ইওয়াসনা আছে, জোহান আছে, ঋগ্বেদ আছে, আতুর্বেদ আছে, শ্যামবেদ আছে, ভৈগ্য জয়তান আছে, ভৈগ্যনীতা আছে, ক্যারিয়ার, ডুয়েস, দীঘানিকায়া, ইয়াপিস, চালমা, ডোরা, ডসাতিস, কলকি পড়া, এমন এমন শত শত ধর্মীয় গ্রন্থ আছে। কিন্তু বিজ্ঞান প্রমাণ করছে প্রত্যেকটা সৃষ্টি কোরআন আল কারীম থেকে গবেষণা করে করে আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত বিধান মেনে নিয়ে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের এই উন্নয়নের কাজে বিজ্ঞান কোরআন থেকে সবকিছু নিতেছে। সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষ, ও পশ্চিমবঙ্গের মুসলমান, শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরাতুল বাকারার 207 এবং 8 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, ওমিনান নাসি মাইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষ, শুনে নাও, জেনে নাও, মানুষের ভিতরে কিছু সংখ্যক মানুষ আছে, সবাই না। মুসলমানের ভিতরে কিছু সংখ্যক মুসলমান আছে, সবাই না। সবাই কি রমজানের রোজা ছিল? জোরে কয় না। আমি বাংলাদেশে জোহরের নামাজ পড়তে যাব, হঠাৎ যাচ্ছি মসজিদের পাশের এক মসজিদের দরজা দিয়ে হঠাৎ করে পানি মারছে জানলা দিয়ে, বুঝতেছেন আপনারা? কি রে, দুপুর সময় পানি মারে কেন? হঠাৎ ব্যাকে এসে দেখলাম যে ইফতারি করতেছে। কি করে? ইফতারি করে। আমার থেকে একটু জুনিয়র, তো আমি ডাকতে বললাম, কিরে মসজিদে তো মাগরিবের আসরের পরে এরকম এক বট গাছ উঠে নিয়ে দাঁত মাস্তি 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 দাঁত ক্ষয় দিয়ে যায়, আসরের সময় বসে একবার ইফতারি করে তারাবি পরে বাইরে হও, তুমি তো রোজা থাকো না। হুজুর আপনি বুঝেন না, আপনি জুম্মার দিন বলছিলেন না ইফতারি করা সুন্নাত, রোজা থাকি না এই এক গুনাহ, এরপরে যদি ইফতারি মিস দিই সুন্নাত তরফের গুনাহ হবে। বুঝেন আপনারা কত বড় ডিজিটাল বাটপার। আল্লাহ রোজা থাকে না, এরপরে ইফতারি, ওই যে ইফতারি মিস দিলে গুনাহ হবে, এই জন্য ইফতারি করতে যায় মসজিদে। তো আল্লাহ এই জন্য বলতেছে, মানুষের ভিতরে কিছু মানুষ আছে, সবাই না, আল্লাহর জন্য নিজের সমস্ত ইচ্ছাকে, আল্লাহর জন্য নিজের নফসকে বিলিয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, যারা নিজেদের ইচ্ছাকে আল্লাহর জন্য বিলিয়ে দেয়, ওমিনান নাসি মাইয়াশরি আল্লাহর জন্য যারা নিজের ইচ্ছাকে বিলিয়ে দিলা, আমি আল্লাহ তোমাদের জন্য আল্লাহু রাউফুম বিল ইবাদ, আমি আল্লাহ তোমাদের জন্য রউফ হয়ে যাব। সুবহানাল্লাহ, মানে অত্যন্ত স্নেহশীল হয়ে যাব। সৃজনশীল বুঝেন? বুঝেন? বাস্তবতার নিরিখে বুঝাইলে বুঝবেন। আমি আপনাদেরকে বুঝাই বলি, আমার স্নেহের মিরাজ এখানে আছে। মিরাজ আইফোন একটা কিনছে 1 লক্ষ টাকা দিয়ে, বুঝতেছেন আপনারা? রাগ হচ্ছে না তো আপনাদের? একটু জোরে বলেন, মারা রাগ হচ্ছে না তো? আইফোন 30 প্রো ম্যাক্স কিনছে 1 লক্ষ টাকা দিয়ে। মিরাজ টেবিলের উপরে ফোনটা রাখছে, ছোট্ট একটা বাবু ফোনটা নিতে গিয়ে পড়ে যে ভেঙে ফেলছে। দেখবেন বাবার ফোন যদি ছোট্ট সন্তানে ভেঙে ফেলে, বাবা কিন্তু খুব রাগ করবে। যখনই রাগ করার পরে দেখবে ছোট বাচ্চা, 2 বছরের বাচ্চা মুখ ভেক্সি দিয়ে কেন্দ্রে দিছে, তখনই সাথে সাথে বলবে, না না ফোনের কিছু হয় নাই, এটা তোমার আম্মুর দোষ, তোমার খালার দোষ, তোমার কোনো দোষ না। কথা বলে না, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, দুনিয়ার একজন সামান্য বাবা যদি সন্তানের দিকে তাকিয়ে যদি মন খারাপ দেখে রাগগুলো ভুলে যাইতে পারে, খালাকতুকা বিয়াদাই, আমি আল্লাহ নিজে তোমাকে সৃজন করেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন যখন কিয়ামতের ময়দান কায়েম করে দিব, যখন আল্লাহ রব্বুল আলামিন সবকিছু ধ্বংস করে দিবে, ধ্বংস করবার পরে তাফসীরে কবীরের বর্ণনায় আল্লাহ রব্বুল আলামিন এক খণ্ড মেঘমালার উপরে আরশে আজিম থেকে নেমে আসবে। আমার হাতের দিকে তাকান, এক খণ্ড সাদা মেঘমালার উপরে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে নেমে আসবে। ফেরেশতারা কাতারবদ্ধ হয়ে আল্লাহ রব্বুল আলামিনের চতুর্পাশে দাঁড়িয়ে যাবে। চোখ বন্ধ করে সেই কিয়ামতের কথা কল্পনা করুন। ও প্রিয় ভাইরা আমার, ও প্রিয় বোনেরা আমার, একটু কান দিয়ে শুনুন। আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে যখন বাম পা দিয়ে এক খণ্ড মেঘমালার উপরে নেমে যাবে, মেঘমালা আস্তে আস্তে আল্লাহর এই জমিনের কাছে চলে আসবে। জমিনের কাছে যখন আসবে, আল্লাহ রব্বুল আলামিন বাম পা দিয়ে মেঘমালা থেকে জমিনের উপরে নেমে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নেমে যাবে এবং চিৎকার দিয়ে বলতে থাকবে, লিমানিল মুলকুল ইয়াউম, এই পৃথিবীর রাজা বাদশা ধনী, তোমরা যারা জুলুম করেছো তোমরা কই? আজকের রাজত্ব লিল্লাহি ওয়াহিদিল কাহার, আজকের রাজত্ব আমার, আজকে কোনো রহমান নাম চলবে না, কোনো দয়াময় চলবে না, একমাত্র কেবলমাত্র আজকে কহার নাম ব্যবহার করব। আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কুল্লু নাফসিন বিমা কাসাবাত, কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম, আজকে কারোর উপরে কোনো জুলুম করব না। আমি আল্লাহ কুল্লু নাফসিন, প্রত্যেকটা হৃদয়ে, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা মানুষকে সে যে দুই হাত দিয়ে কামাই করেছিল, দুনিয়াতে থাকতে সে যে উপার্জন করেছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে তাদের ফলাফল দিয়ে দিব। আল্লাহু আকবার।
একটা সন্তান সারা বছর পরীক্ষা দেয়, পরীক্ষার জন্য পড়ে, মাধ্যমিক পরীক্ষায় যখন দেখবেন রেজাল্ট ঘোষণা হয়ে যায়, একদল বাবা মিষ্টি আনতে দৌড়ায় যে আমার মেয়ে ক্লাস পেয়েছে, ফার্স্ট ক্লাস পেয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর একজন বাবা পালিয়ে বেড়ায়, না জানি বন্ধু শুনে যে তোমার ছেলে কি পেয়েছিল। ও ভাই যে মেয়েটা এ ক্লাস পেল, ও ভাই যে মেয়েটা ফার্স্ট ক্লাস পেল, ওর দিকে তাকিয়ে দেখেন ও সারাদিন পড়ালেখায় ব্যস্ত ছিল। আর যে ছেলেটা ফেল করেছে ওর দিকে তাকিয়ে দেখেন সকালবেলা টিকটক, বিকালবেলা গেমস, তারপরে রাতের বেলা গাঁজা, হিরোইন, ফেন্সিডিল খেয়ে ও কাইত হয়ে রাস্তার পাশে পড়েছিল, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমি মানুষকে সৃজন করেছি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃজন করেছি মানুষকে, মানুষ কোনটা ভালো করবে কোনটা খারাপ করবে, কে কত উত্তম আমল করে আমার কাছে আসবে আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখব, এবং আমি আল্লাহ একদিন তাদের রেজাল্টের দিন ঘোষণা করব। কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম, ওই দিন কারোর উপরে কোনো জুলুম করব না। ওই দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাদের দুনিয়ায় কৃত কর্মের ফলাফল দিয়ে দিব। মানুষগুলো ওই দিন পাগল পারা হয়ে যাবে, মানুষগুলো এরকম দাঁড়িয়ে যাবে, লক্ষ 9,30,000, 9,30,000 মাইল দূরে যে সূর্যটি, এই সূর্য মাথার উপরে চলে আসবে। মাথার উপরে চলে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় প্রত্যেকটা মানুষকে এক একটা কিতাব দিবে, এক একটা বই দিবে, এক একটা কিতাব দিয়ে এক একটা বই দিবে, দিয়ে বলবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও মানুষ, ও আব্দুর রহমান, ও আব্দুর রহিম, ও খালা সফিনা, শুনে নেন, ইকরা পড়ুন, রিড the book, পড়ো তোমার আমলনামা। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তুমি নিজে তোমার আমল করার জন্য যথেষ্ট। নিজে কি করেছিলে, নিজে কি করেছো, এটা তুমি দেখো। এইবার ওই কিতাবটা পড়বে, কিতাব কি করবে? জোরে বলেন, পিছনের বাইরে একটু বলেন। কিতাবটা পড়া শুরু করবে, প্রথম পৃষ্ঠা উল্টায় দেখবে শুক্রবারে জুম্মার নামাজ পড়েছি, এরপরে দ্বিতীয় খাতার উল্টাই দেখবে শুক্রবারে আসরের নামাজ যায় নাই, কথা পায় না। জুম্মার দিন আসলে পরে মসজিদে যায়, অন্য ওয়াক্তের নামাজে কোনো খবরও নাই, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ এইভাবে যখন পর্যায়ক্রমে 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 কিতাবগুলো উল্টাইতে থাকবে আর পড়তে থাকবে, কিতাবগুলো উল্টাইতে থাকবে আর পড়তে থাকবে, এক পর্যায়ে দেখবে ভালো কাজের থেকে খারাপ কাজ বেশি হয়ে গেছে, ভালো কাজের থেকে অপরাধ বেশি হয়ে গিয়েছে। তখন ওই ব্যক্তিগুলা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমরা এটা করি নাই, ফেরেশতারা মিথ্যা বলেছে। কি বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও পৃথিবীর মানুষ শোনো, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ফেরেশতারা মিথ্যা বলতে পারে না। আমি আল্লাহ আজকে তোমার মুখ আটকাইয়া দিলাম, হাতে তোমাকে সাক্ষী দিবে, পায়ে সাক্ষী দিবে, ঠিক কি না? ও পৃথিবীর মানুষ, মৃত্যুর আগে একটা জায়গা আছে কবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। এই রেজাল্টের আগে একটা কবরের জগৎ আছে, যে কবরের জগতে পৃথিবীর কেউ কাউকে চিনে না। দেখবেন রাতের বেলা আপনারা সবাই ঘুমিয়ে গিয়েছেন, কিন্তু অন্ধকারে বাঁশবাগানের ভিতরে কবরে মানুষগুলো থাকে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ, আমি জাহান্নামকে যতটা না ভয় পাই, তার থেকে কবরকে বেশি ভয় পাই। কারণ কবর হচ্ছে কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। ওই যে কর্মফল, এই কর্মফলের প্রতিদান দিবসের প্রথম ঘাঁটি হচ্ছে কবর। যদি কোনো ব্যক্তির কবরটা ভালো হয়ে যায়, সে সারা জীবন অনন্তকালের জন্য জান্নাতে শান্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষ, আমরা যারা এখানে রয়েছি, কবর বারবার ডাক দিয়ে বলে, আনা বাইতুল গুরবা, আনা বাইতুত তুরাব, আনা বাইতুদ দুদ। মানুষদেরকে ডাক দিয়ে বলে, আমি কবর সাপ বিচ্ছুর ঘর, আমি কবর পোকা মাকড়ের ঘর। ওরে পৃথিবীর মানুষ, বাসায় তুমি একা একা থাকতে পারো না, ভয় করে। তুমি যদি আমল না নিয়ে কবরে আসো, আনা বাইতুল ওয়াহদা, এই কবরে একা থাকতে হবে, কবরে কেউ থাকবে না, কবরের ভিতরে সাপ বিচ্ছু আছে। এই কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন, জানতে পারার পরে রাসূলের সবথেকে ভালোবাসার স্ত্রী খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বলে, ওগো খাদিজা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যুর যন্ত্রণা অবশ্যই আসবে, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, মৃত্যুর যন্ত্রণা অবশ্যই আসবে, মালাকুল মাউত অবশ্যই আসবে, মৃত্যুর যন্ত্রণা অবশ্যই আসবে, মালাকুল মাউত অবশ্যই আসবে। মালাকুল মাউত যদি জানটা নিয়ে চলে যায়, ওগো খাদিজা, আমি নবী এবং তোমার ভিতরে কত ভালোবাসা, এই ভালোবাসাটা থাকবে না, তোমাকে জঙ্গলের ভিতরে রেখে আসতে হবে। আমি মুহাম্মদ যদি আগে মারা যাই, আমাকে জঙ্গলের ভিতরে রেখে আসতে হবে। খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তান হয়েছিল আপনার ঘরে, আমার স্বামী আপনি ইসলাম প্রচারের জন্য আমার অর্থ সম্পদ সব আপনাকে দিয়ে দিয়েছি। ওগো নবীজি, কত কষ্ট আপনার সাথে আমি ইসলামের জন্য করেছি, কিন্তু কবরের কথা শুনলে আমার আর হাসি আসে না। ওগো নবীজি, আমি আপনাকে ছাড়া একটা দিনও খাদিজা ভাত খাই নাই, মক্কার কাফেরেরা আপনাকে অত্যাচার করেছে। নবীজি, কালিমার দাওয়াত যতক্ষণ দিতে গিয়েছেন মানুষগুলো আপনাকে পাথরের আঘাত মেরেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা অর্ধেক রাত্রে আমি যখন আপনি আসেন নাই আমি বাইরে বের হয়ে গিয়েছি, কারণ মুহাম্মদ আমি জানি এ মক্কার বুকে আপনার বাবাও নাই মাও নাই। ছোটবেলা থেকে কত কষ্ট আপনি করেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ছোটবেলায় বাবার ভালোবাসা জীবনে কখনো পান নাই, বড় হলে মা ও দুনিয়া থেকে চলে গিয়েছে। ওগো নবীজি, চাচার কাছে মানুষ হয়েছেন, চাচাও চলে গিয়েছে, ফুফুর কাছে মানুষ হয়েছেন, ফুফুও চলে গিয়েছে। এরপরে আমার রাখাল হিসাবে আপনি আমার কাছে ছিলেন, আমি নিজে আপনার মিষ্টি চেহারাগুলো দেখতাম যখন কষ্ট করে ঘামগুলো চলে এসেছে, যখন আপনি রোদ্রে বসে দেখেছেন আকাশের মেঘ আপনাকে ছায়া দিয়েছে, অত্যন্ত ভালোবেসেছি গো নবী। যখন গভীর রাত হয়ে গিয়েছে, মানুষগুলো যখন পাগল পাড়া ঘুমে মাতোয়ারা, তখন আমি দেখতে পেরেছি আপনি ওই দিন বাসায় আসেন নাই। আমি সঙ্গে সঙ্গে খাদিজা একটা ল্যাম্প নিয়ে, একটা বাতি নিয়ে মক্কার গলিতে গলিতে ঘুরেছি। আমি দেখতে পেয়েছি মক্কার ছেলেরা আপনাকে এমন মার মেরেছে, আপনাকে মেরে আপনি নামাজ পড়ছিলেন, সেজদায় গিয়েছেন, আপনার উপরে উটের নাড়ি বুড়ি চাপিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক সময় দেখেছি কাবার চত্বরে আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনার গলার উপরে রশি দিয়ে আপনাকে ঝুলিয়ে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মারতে মারতে আপনার শরীর দিয়ে রক্তগুলো ছড়িয়ে ফেলেছে, বেহুশ হয়ে পড়ে গিয়েছেন। আপনাকে কাছে এনে বুকের ভিতরে এনে কত ভালোবাসা দিয়েছি। ওগো নবীজি, আমার বড় ভয় হয় আমি যদি মারা যাই আপনাকে তো কাফেরেরা মেরে ফেলবে। ওগো নবীজি, আমার বড় ভয় হয়, কত ভালোবাসা ছিল, আমি একা একা খাদিজা ওই কবরে কেমনে থাকবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিজে দেখেছি পাথরের ভিতরে গর্ত করে করে মুসলমানদেরকে ঘুমানো হয়, এরপরে মাটি দিয়ে চাপা দিয়ে রেখে চলে আসে। ও প্রিয় ভাই আমার, একটু চোখ বন্ধ করে কল্পনা করুন কবর কত ভয়ানক জায়গা। কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। যদি কোনো ব্যক্তি গুনাহ নিয়ে কবরে চলে যায়, কবর তার জন্য জাহান্নাম হয়ে যায়। খাদিজা ডাক দিয়ে বলো, নবীজি, আপনি কি আমার জন্য কিছু করতে পারবেননি? খাদিজাকে ডাক দিয়ে বলে, ইয়া খাদিজা, কবর এমন একটি জায়গা যে জায়গায় কোনো আমল চলে না, কোনো মানুষের কোনো কথা চলে না। খাদিজা, তারপর আমি আল্লাহকে তোমার জন্য সুপারিশ করব।
হাদিসের ভিতরে এসেছে, খাদিজা যখন মারা গেলেন, আল্লাহর নবী বিশ্ব নবী নিজে গোসল করালেন। নিজে গোসল করায় কপালে চুমু দিয়ে যখন খাদিজার জানাজা শেষ করাইয়া কবরের ভিতরে রেখে দিলেন, কবরের ভিতরে রাখবার পরে প্রত্যেকটা মানুষকে দোয়া করতে বললেন, খাদিজার জন্য তোমরা একটু দোয়া করে যাও। সকল সাহাবী চলে যায়। আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, সবাই তো বাসায় চলে যায়, আপনি কেন যাবেন না? ডাক দিয়ে বলে, তুমি তো জানো না খাদিজা একা একা থাকতে ভয় পাইতো, খাদিজা একা কখনো ঘুমাই নাই, আমাকে ছাড়া ঘুমাই নাই। আমি মক্কার অলিতে গলিতে রাত 12টা 1টা পর্যন্ত দাওয়াত দিয়েছি, কালিমার দাওয়াত দিয়েছি। আমি যতক্ষণ না এসেছি খাদিজা বিছনায় পিঠ লাগাই নাই। খাদিজার এই কবর নিয়ে অত্যন্ত ভয় ছিল। আমি আজকে যদি আল্লাহর কাছ থেকে খাদিজার যদি সওয়াল জবাব যদি মাফ না করাইতে পারি, আমার খাদিজার অনেক কষ্ট হবে। ওগো পৃথিবীর মানুষ, আল্লাহর নবী বিশ্ব নবী যদি স্ত্রীর জন্য এমনটা করতেন, কবরের আযাবের ভয়ে সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা কান্না করতেন, উমরে ফারুক কান্না করতেন কবরের ভয়ে। সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলার জীবনী পড়েছি, কবর এবং জাহান্নামের আগুনের ভয় এমন ছিল, যদি কোনো অন্ধকার গর্ত দেখতো, ছাগলের কুঠো পোতা যদি গর্তের দিকে তাকাইতো, সুফিয়ান সাউরির সঙ্গে সঙ্গে পিসাব চলে আসতো, তল পেটে ব্যথা শুরু হয়ে যাইতো, সঙ্গে সঙ্গে পিসাব করতে যেত, যখন যাইতেন ভয়ে আর পিসাব হইতো না, পুরুষ অঙ্গ দিয়ে রক্ত পড়ে যাইতো। আল্লাহু আকবার। আজকে কি হয়েছে আমাদের? আমরা জাহান্নামের কোনো ভয় পাই না, কবরের ভয় পাই না, ঠিক কি না? আমরা শুধুমাত্র বলি অমুক করতেছে, আমাদের করলে দোষ কি? কথা বলে না, অমুক করতেছে আমরা করলে দোষ কি? আমার চাচা করতেছে আমি করলে দোষ কি? অথচ জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত প্রত্যেকটা সাহাবী, প্রত্যেকটা রাসূল পর্যন্ত জাহান্নামের ভয়, কবরের ভয়ে কাঁদতে কাঁদতে চোখের কোনায় ঘা নিয়ে কবরে গেছে। কথা বলেন ঠিক কি না? আপনি কি মনে করতেছেন আপনি মারা গেলে পরে আপনার এই খাট পালঙ্ক দিয়ে কি আপনাকে কবরে শোয়ানো হবে? জোরে বলেন। আপনারা নিজেরা দেখেছেন মৃত্যুর পরে এই দুনিয়া এত বড় নিষ্ঠুর দুনিয়া, এই দুনিয়ার মানুষ এত বড় নিষ্ঠুর মানুষ যে মৃত্যুর পরে নিজের বাড়ির খাট দিয়েও গোসল করে না, মসজিদের চাঁদা উঠানো খাট বালতি দিয়ে গোসল করায়। কথা বলেন ঠিক কি না? আর